নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার একটি নতুন ভ্লগে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাটু কেভ যাওয়ার গল্প। বাটু কেভ হচ্ছে মালয়েশিয়ার একটা বিখ্যাত মন্দির, যেখানে প্রচুর সিঁড়ি পেরিয়ে একটা কেভের মধ্যে ঢুকে একটা খুব ভালো মন্দির আছে, সেটাই দেখতে সবাই সেখানে যায়। তো ইন্ডিয়া থেকে যেহেতু ফ্যামিলির লোকজন এখন এসেছে, তো আমরা আজকের দিনটা ঠিক করেছি দুপুরবেলায় তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে বেরিয়ে গেছিলাম বাটু কেভের জন্য। এই জায়গাটার নাম হচ্ছে বাটু কেভ। আর এই কেভের মধ্যে উঠতে গেলে এই এতগুলো সিঁড়ি দেখতে পাচ্ছ সামনে, ওই সিঁড়িগুলো পার হয়ে যেতে হয়। তো এটা একটা খুব ফেমাস একটা স্পট মালয়েশিয়ার। সমস্ত ট্যুরিস্টরা এখানে প্রচণ্ড ভিড় করে থাকে। তো আমাদেরও বাড়ির লোকজনদেরকে এটা দেখাতে নিয়ে এলাম আজকে। তো এটা হচ্ছে ফ্রন্ট গেট, দেখতেই পাচ্ছ ঢোকার পরে এরকম একটা বড় মন্দির আছে, এরকম একটা বড় মূর্তি আছে, যে মূর্তিটা প্রচণ্ড লম্বা, একদম ওই পাহাড়টার প্রায় হাইটের কাছাকাছি চলে গেছে। আর বাইরে এরকম অনেক দোকানপালা আছে, অনেক লোকজনের ভিড়, মানে এখানে প্রত্যেক দিনই ভিড় হয়, কারণ প্রচুর ট্যুরিস্ট আসে এখানে। আমরাও পৌঁছে গেছি আজকে এটা দেখার জন্য, সবাই রেডি। এখন আমরা সিঁড়িতে উঠব। এই যে এটা হচ্ছে সেই সিঁড়ি। এই সিঁড়িতে উঠতে গিয়ে দম ধরে যেতে পারে, কিন্তু দম ধরে গেলেও ভিতরের সেই আকর্ষণীয় মন্দিরটা দেখার জন্য প্রত্যেকেই যায়। তো আমরা আমাদের যাত্রা শুরু করছি। এই দেখো, আমাদের যাওয়ার সময়টা সকালবেলায় গেলে হয়তো বেশি ভালো হতো, রোদটা পেতাম না। আমরা দুপুরবেলার পরে গেছিলাম বলে পুরো মানে দুপুরের পরের যে পড়ন্ত রোদটা সিঁড়ির উপরেই পড়ছিল, তাই সবাই খুব হাঁপিয়ে যাচ্ছিলাম। তো আমাদের কোলে বাচ্চাও ছিল, আমার মেয়ে ওঠার সময় উঠতে পারছিল না, ওর বাবার কোলে ছিল। আর এরকম চারিদিকে এখানে বাঁদরের খুব উৎপাত, মানে বাঁদর হইতে সাবধান আর কি। বাঁদর টাদর হাতে কোনো খাবার দেখলে একদম ছিনিয়ে নেবে, আবার ঘাড়ে লাফও মারতে পারে নাকি এরকম। এমনি কিছু করবে না, কিন্তু কিছু যদি তোমার হাতে দেখে লোভনীয় কিছু নেওয়ার মতো, তাহলে কিন্তু নিয়ে নিতে পারে। তো এই আমাদের গোলু, গোলুকে নিয়ে ওর মা উঠছিল। তো গোলুকে নিয়ে উঠতে উঠতে তো ওর মা অসুস্থই একরকমের হয়ে গেছিলো। আর আমি আমার মেয়েকে একটু নিচ্ছিলাম, ওর বাবা একটু নিচ্ছিলো, এরকম করে অল্টারনেট করে পৌঁছাচ্ছিলাম। আর মামা, আমার শাশুড়ি মা এরা সবাই হাঁপিয়ে গেছিলো, আমিও লাস্টে অনেকটাই হাঁপিয়ে গেছিলাম। তো যাই হোক, সবশেষে পার হয়ে চলে এলাম এই জায়গাটায়। এইটা হচ্ছে সেই কেভের ভিতর মন্দিরটা। এইটা হচ্ছে কেভটা, দেখতেই পাচ্ছ অদ্ভুত একটা প্রাকৃতিকভাবে তৈরি এই কেভ। এই কেভটা মানে এত ঠান্ডা, ভিতরটায় ঢুকে এত গরম লাগছিল সিঁড়িতে উঠতে উঠতে। তারপর যখন পৌঁছলাম ভিতরটা এত ঠান্ডা, এত সুন্দর যে মানে গরমটা আস্তে আস্তে কেটেই গেছিলো। আর এটা হচ্ছে ওই কেভের মধ্যে মন্দির, একটা মন্দির আছে। এই মন্দিরটায় পুজো হয় প্রত্যেক দিন। অনেক মানুষ অনেক মানত করে থাকে, মানসিক করে থাকে, এখানটায় পুজো দেয়। এটা নাকি খুব জাগ্রত। তো এই মন্দিরটার ভিতরটা এই দেখো, খুব সুন্দর করে সাজানো এরকম। অ্যাকচুয়ালি এটা একটা দেবতা, যেটার নাম হচ্ছে মুরগান, এদের এখানকার দেবতার নাম ওই মুরগান ঠাকুর এখানে আছে। তো প্রত্যেক দিন প্রচুর পুজো হয়, এখানে বাজনা বাজে। তো আমরা গিয়ে সব হাঁপিয়ে গেছিলাম বলে মন্দিরটা এত ঠান্ডা ঠান্ডা ছিল, ফ্যান, টেবিল ফ্যান চলছিল, আবার দু একটা কুলারও দেখছি লাগানো ছিল। তো আমরা বসে ফার্স্টে জিরিয়ে নিলাম একটু, তারপর এই যে পুজো শুরু হয়ে গেছে, পুজো দেখতে আমরা বসে গেছিলাম।
হাওয়াতে বসে আছে।
আর এদিকে আমাদের গোলু বাবা গোটা মন্দিরে খোলামেলা জায়গা পেয়ে খুব হামা টানছিল এদিক ওদিক। আর তার দিদিও তাই, এদিকে কয়েকটা পায়রা এসেছিলো, ওদের পিছন পিছন দুজন মিলে তাড়িয়ে বেড়াচ্ছিল। বেশ ভালোই মজাতে ছিল দুইজনে। আমরাও বসে বসে ওদের মজা দেখছিলাম, বেশ ভালো লাগছিলো ভিতরটায়। তারপর এখানটা অনেকটা সময় কাটানোর পর আমরা এবার নিচে যাব। তো এর থেকে আরেকটু 2-3 ধাপ উপরে সিঁড়ি আছে, আরেকটু উপরে যাওয়ার জন্য। ওই উপরেও একটা ছোট মন্দির আছে, আর ওই কেভের ভিতরকার সৌন্দর্য দেখার আছে। তো ওটা আমরা আর উঠিনি, আমার মামা শ্বশুর আর মামা শাশুড়ি মা উঠেছিলেন, কারণ আমরা আগেও একবার গেছিলাম, তখন আমাদের দেখা ছিল। তো এটা আমাদের সেকেন্ড টাইম ছিল। তো এই আমরা ফাইনালি নেমে গেছি। নামাটাও বেশ কষ্টকর ছিল, কারণ সিঁড়িগুলো খুব খাড়া খাড়া ছিল, তো মানে বেশ পায়ে হাঁটু ব্যথা হচ্ছিলো, মানে মনে হচ্ছিলো এই হাঁটু খুলে গেল বোধহয়। তো যাই হোক, এখানটা নেমে টেমে সবাই প্রচুর খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা সামনেই অনেক সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল, ওখানে ঢুকলাম। তো ওখানকার ডাবের জল খুব ভালো পাওয়া যায় এখানটায়। তা সবাই একটা করে ডাব নিলাম, ডাবের জল খেলাম। তারপর এত ভালো ভালো ধোসা পাওয়া যাচ্ছিলো, দেখে লোভ লেগে গেল। তো আমরা ধোসা অর্ডার করেছিলাম। এখানটায় বাচ্চা কাচ্চা নিয়ে ফার্স্টে ওদেরকে সেট আপ করলাম, বেবি চেয়ার দিল ওরা, বেবি চেয়ারে বসালাম। এরপর আমরা যে যা খাবে অর্ডার দিলাম। ডাবের জল ফার্স্টে খেলাম একটু, তারপরে হচ্ছে সবাই একটা করে ধোসা নিয়েছিলাম, আর একটা বোধহয় উপমা নেওয়া হয়েছিল। তো যাই হোক, এইখান থেকে খাওয়া দাওয়া সেরে ততক্ষণ প্রায় বিকেল হয়ে গেছে অনেকটাই। মানে এখানে তো সন্ধে লাগে 7টায়, তো প্রায় তখন 6টা 6:30 বাজছিল অলরেডি আমাদের। তো আমরা আর এখান থেকে কোথাও যাইনি, ওখান থেকেই ডিরেক্ট গ্র্যাব মেরে, মানে এখানে কলকাতায় যেরকম উবের চলে এখানে সেরকম গ্র্যাব চলে, গ্র্যাব বুক করে সবাই মিলে বাড়ির পথে রওনা দিয়েছিলাম। তো বিকেলবেলার সুন্দর সিনারিটা এরকম লাগছিল, বেশ একটু রোদ ছিল না, হাওয়া দিচ্ছিল, প্রচুর পাখি উঠছিল, মানে মন ভালো করার একটা মানে ওয়েদার বলা যেতে পারে। তো কেউ যদি মনে করে দুপুরবেলায় বা সকালবেলায় না এসে বিকেলবেলায় আসবো, তো আরামসে আসা যেতেই পারে, কারণ বিকেলবেলাতেও ভালো লাগবে রোদ না থাকলে। মেন হচ্ছে ওই সিঁড়ির মধ্যে রোদটা পড়লে সিঁড়িতে উঠতে গিয়ে খুব কষ্ট হয়, এটাই আর কি প্রবলেম, তাছাড়া কোনো প্রবলেম নেই। কেভের মধ্যে যথেষ্ট ঠান্ডাই ছিল। তো এই হচ্ছে আমাদের বাটু কেভের গল্প। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থেকো।